প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে দেরিতে বিয়ে করলে যে পনেরোটি ক্ষতি হবেই হবে। অনেক ভাইরা আছে যারা দেরিতে বিয়ে করে, বিয়ের বয়স পার হয়ে যায় তারপরেও বিয়ে করে না। তো আজকে আপনাদেরকে জানাবো যে দেরিতে বিয়ে করলে যে পনেরোটি ক্ষতি আপনার হবেই হবে। তো চলুন জেনে নেওয়া যাক। এক নম্বর ক্ষতিটি হচ্ছে হস্তমিথুন থেকে বিরত থাকা সহজ হবে না। বিয়ে না করার কারণে আপনি অনবরত হস্তমিথুন করতে থাকবেন, এতে আপনার শরীরের অনেক ক্ষতি হবে। তারপর দুই নম্বরে যে ক্ষতিটি হবে সেটি হচ্ছে পর্নো সিনেমায় আসক্তি তৈরি হবে। তিন নম্বরে হচ্ছে অবৈধ মেলামেশার সম্পর্ক হয়ে যায়। অনেকেই আছে যারা নিয়মিত বিয়ে না করার কারণে তার যৌনাচারকে কন্ট্রোলে রাখতে পারে না এবং অনেক ধরনের বিভিন্ন অবৈধ সম্পর্কে সে লিপ্ত হয়ে যায়। তারপর চার নম্বরে যে ক্ষতিটি হয় সেটি হচ্ছে যৌন ক্ষমতা হ্রাস পেতে থাকে এবং এটি শূন্যের পর্যায়ে চলে আসে। বিয়ে করতে ভয় পাওয়া রোগ থেকে মানসিক অ্যাংজাইটি সৃষ্টি হয়। পাঁচ নম্বরে হচ্ছে প্রজনন ক্ষমতা নারী পুরুষের চরমভাবে কমে যায়। ছয় নম্বরে হচ্ছে সন্তানদের সময় মতো মানুষ করতে না পারা। সাত নম্বরে যে সমস্যাটি দেখা দেয় সেটি হচ্ছে সামাজিকভাবে হাস্যকর ব্যক্তিতে পরিণত হয়ে যাবেন আপনি। আট নম্বরে যে সমস্যাটি হয় সেটি হচ্ছে নারীর সহজে গর্ভধারণ হয় না এবং হলেও প্রতিবন্ধী সন্তান হতে পারে। নয় নম্বরে যে সমস্যাটি হয় সেটি হচ্ছে মানসিক রোগ অসময়ে দেখা দেয়। দশ নম্বরে হচ্ছে একাকিত্ব আর হতাশা, ডিপ্রেশন, জীবনে একাকার হয়ে যায়। এগারো নম্বরে হচ্ছে নানাজনের নানা কথা বলে, চলতে ফিরতে লজ্জিত হওয়া লাগে। বারো নম্বরে যে সমস্যাটি দেখা দেয় সেটি হচ্ছে কখনো কখনো পতিতালয়ে গমন করা লাগে। তেরো নম্বরে হচ্ছে সঠিকভাবে সন্তানের দেখাশোনা করা যায় না এবং এর আগেই বৃদ্ধ হয়ে যায়। চোদ্দ নম্বরে হচ্ছে ভালো পাত্রী পাওয়া যায় না। পনেরো নম্বরে সর্বশেষ যে সমস্যাটি দেখা দেয় সেটি হচ্ছে অর্থনৈতিক সমস্যা দেখা যায়। এলোমেলো জীবন, যার চরম সঙ্গী দিন শেষে বড্ড একা লাগে। তো আপনারা যারা দেরিতে বিয়ে করবেন তাদের উদ্দেশ্যে আমার একটি পরামর্শ থাকবে, আপনারা দ্রুত বিয়ে করে নেবেন। দ্রুত বিয়ে করলে আপনারা এই সমস্যাগুলোর মধ্যে পড়বেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।